আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মধ্যে প্রথম পত্রের সাজেশন দেওয়া হয়েছিল। আজকে আমরা দিব হচ্ছে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন। তো চলো দেরি না করে শুরু করি আমরা। তো দেখো, তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্রের জন্য তোমাদের হচ্ছে লোকের 7টা অধ্যায় যেহেতু ছিল, এর মধ্যে থেকে হচ্ছে প্রথম অধ্যায়ের মধ্যে অতি গুরুত্বপূর্ণ টপিক আর গুরুত্বপূর্ণ এই দুইটা ভাগ করা হয়েছে, ঠিক আছে। অতি গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে প্রাণী জগতের যে শ্রেণীবিন্যাসের ভিত্তি, প্রতিসাম্য, সিলম, খণ্ডায়ন, নটোকর্ড, পৌষ্টিক নালী, রক্ত সংবহনতন্ত্র, এগুলো থেকে মেইনলি তোমাদের বড় প্রশ্ন, that means খ আর গতে বেশি আসে। তাই তোমরা এগুলোর মধ্যে যে চিত্র সহ আছে, কারণ তোমাদের বায়োলজিতে ম্যাক্সিমাম চিত্র দিয়ে আসে, তো চিত্রগুলো ভালো করে শিখবা, প্লাস হচ্ছে এগুলো যা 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 আছে এগুলো খুব সুন্দর মতো মুখস্থ করবে, ঠিক আছে। এরপর তোমার কর্ডাটা পর্বে যে উপপর্বগুলো রয়েছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, আর একটা হচ্ছে ভার্টিব্রাটা। তো এগুলোর বৈশিষ্ট্য আর উদাহরণগুলা খুব ভালো করে মনে রাখবা, আর সাথে হচ্ছে অবশ্যই চিত্রগুলো দেখে রাখবা, কারণ চিত্র দিয়ে যেহেতু কোশ্চেন আসে। আর লাস্ট অফ অল হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতি নিয়মাবলী, এটা ক্লাস 9-10 ও পড়ছো, এখনো তোমার অনেক ক্ষেত্রে আসে, অনেক বোর্ডে দেখবা আসছে। এরপর দেখো গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে আছে বিভিন্ন পর্বে যেগুলো, এইগুলো বাদে যেগুলো আছে আর কি, পরিফেরা, নিডারিয়া, আর্থ্রোপোডা, মলাস্কা, একাইনোডার্মাটা, সাধারণ বৈশিষ্ট্য আর উদাহরণগুলো ভালো করে পড়বা। এগুলো থেকে মূলত তোমার এমসিকিউ আর জ্ঞানমূলক আসে। তো প্রথম অধ্যায় থেকে যদি তোমরা এগুলো মোটামুটি কভার করে ফেলো, ইনশাআল্লাহ দেখবা যে তোমাদের মানে কমন চলে আসবে। আর বইটা ভালো করে রিডিং করবা, ঠিক আছে, যেহেতু বায়োলজি বইটা খুব ভালো করে নিজের দায়িত্বের মধ্যে রাখবা। তো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে তোমাদের হচ্ছে এটাকে অতি গুরুত্বপূর্ণ আর গুরুত্বপূর্ণ দুইটা টপিকে ভাগ করা হয়েছে। অতি গুরুত্বপূর্ণের মধ্যে তোমার হচ্ছে এই টপিক গুলো হচ্ছে মেনলি সৃজনশীলের জন্য, খ আর গ এর জন্য ইম্পর্টেন্ট। নিডোসাইট কোষের গঠন ও কাজ, নেমাটোসিস্টের প্রকারভেদ, বিশেষ করে চলন পদ্ধতিটা এটা ভালো করে পড়বে, লুপিং আর সমারসল্টিং, খাদ্য গ্রহণ ও পরিপাক প্রক্রিয়া, ঠিক আছে। খাদ্য গ্রহণ ও পরিপাক প্রক্রিয়া অনেক সময় মানুষের সাথে মিক্সড করে আসে, ঠিক আছে। তো এখানে অনেক সময় মিক্সড করে আসলে এটা একটু ভালো করে ধরতে চেষ্টা করবা। পরিপাক প্রক্রিয়ার মধ্যে অন্তর্বহিঃকোষীয় যেটা আছে সেটা, আর ঘাসফড়িং এর মধ্যে তোমার ইম্পর্টেন্ট হচ্ছে মানে রক্ত সংবহনতন্ত্র, এটাও মানুষের সাথে অনেক সময় মিক্সড করে আসে। হিমোসিল, হিমোলিম্ফ, ট্রাকিয়া, স্পাইরাকল আর মালপিজিয়ান নালিকা, ঠিক আছে। প্রতিটা জিনিসের টপিকের তোমরা হচ্ছে গিয়ে ভালো করে চিত্রটা মনে রাখবা, চিত্র দিবা, বর্ণনা অল্প দিলেও সমস্যা নাই, কারণ তোমরা জানোই ম্যাক্সিমাম খাতা হচ্ছে মহিলা টিচারদের কাছে যাবে, আর তাদেরকে আকৃষ্ট করার জন্য চিত্রের উপর বিকল্প নেই, ঠিক আছে। চিত্র দেখলে মেয়েরা পাগল হয়ে যায়, তো তোমরা চিত্র দেওয়ার চেষ্টা করবে আর কি। এরপরে গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে আছে এগুলা হচ্ছে মেনলি তোমার এমসিকিউ আর ক খর জন্য ইম্পর্টেন্ট। সবগুলাই তোমরা বইয়ের জন্য মানে বই থেকে সব কিছু পড়বা। হাইড্রা দেহপ্রাচীরের গঠন ও কোষসমূহ, ঘাসফড়িংয়ের বাহ্যিক গঠন বিশেষ করে মুখভঙ্গটা, আর রূপান্তর সম্পূর্ণ অসম্পূর্ণ ছিল, এর মধ্যে অসম্পূর্ণটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এটা ছিল তোমার হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের উপর ইম্পর্টেন্ট গুণগুলা।
এবার হচ্ছে তোমাদের অধ্যায় 3। অধ্যায় 3-এর মধ্যে তোমার হচ্ছে অতি গুরুত্বপূর্ণ টপিক যেগুলো থেকে ম্যাক্সিমাম টাইম সৃজনশীল এসে থাকে, সেগুলো হচ্ছে পরিপাকতন্ত্রের গঠন, পৌষ্টিক নালী, পৌষ্টিক গ্রন্থি সমূহ, চিত্র সহ মাস, চিত্র মাস, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের বিভিন্ন এনজাইমের উৎস, কাজ, খাদ্য পরিপাকে ভূমিকা, বিশেষ করে তোমাদের হচ্ছে যে টায়ালিন, পেপসিন, ট্রিপসিন, অ্যামাইলেজ আর লাইপেজ, এগুলো অবশ্যই হচ্ছে তোমার ছক আকারে শিখবা, ঠিক আছে। ছক আকারে যদি তোমরা শিখো তাহলে কোনটার কাজ কি, কোথা থেকে উৎপন্ন হইতেছে, এগুলো তোমরা খুব সুন্দর মতো মনে রাখতে পারবা। আর যদি লাইন বাই লাইন মনে রাখো মাথা থেকে চলে যাবে। বায়োলজি খুবই একটা ট্রিকি সাবজেক্ট, এগুলো তোমার মনে রাখার জন্য কৌশল অবলম্বন করতে হয়। বই এত মোটা হলে কি হবে, এগুলো মনে রাখার জন্য আলাদা আলাদা তোমার টেকনিক অবলম্বন করা লাগে, ঠিক আছে। যত টেকনিক অবলম্বন করবা তত ভালো রেজাল্ট করতে পারবা, আদারওয়াইজ বায়োলজি তো তোমার অনেক পড়া, হিউজ অ্যামাউন্ট, বুঝে নাই। এরপর দেখো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট পরিপাকের প্রক্রিয়া, অবশ্যই এগুলো ভালো করে পড়বে। আর সবচেয়ে লাস্টের যে টপিকটা সেটা হচ্ছিল তোমার এই যে এটা যকৃতের গঠন ও কাজ, বিশেষ করে তোমার গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস, গ্লুকোনিওজেনেসিস আর পিত্তরসের উৎপাদন, এগুলো হচ্ছে তোমরা খুব ভালো করে চিত্র সহ ভালো করে একেবারে ভালো করে ঝাঁঝরা করে পড়বা। এরপর তোমার গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে রয়েছে খাদ্য শোষণ প্রক্রিয়া আর অগ্নাশয়ের অন্তঃক্ষরা বই করার কাজ, এগুলো একটু ভালো করে পড়বা। আর বই তো বলছি যে এমসিকিউর জন্য খুবই ভালো করে বইটা পড়তে হবে, বই ছাড়া অন্য কোনো বিকল্প নেই। অবশ্যই বিগত বছরে 5টা বছরের যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলো ভালো করে পড়বা, পড়লে ইনশাল্লাহ মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এরপর অধ্যায় আমরা সাজেশন দিচ্ছি। এবার হচ্ছে আমাদের অধ্যায় 4। অধ্যায় 4-এর মধ্যে হচ্ছে এই টপিকগুলো সবচেয়ে বেশি অতি গুরুত্বপূর্ণ। রক্তের উপাদানের মধ্যে তোমরা পড়বে রক্তরস, রক্তকণিকা, বিশেষ করে লোহিত, শ্বেত আর অনুচক্রিকা এবং তাদের গঠন। এখান থেকে সব ম্যাক্সিমাম টাইম প্রশ্ন আসে, ঠিক আছে, এটা ভালো করে পড়বা। তারপর রক্তের গ্রুপ AB ও আর RS factor যেটা আছে আর এদের পরিসঞ্চালনটা কিভাবে হচ্ছে এগুলো ভালো করে দেখবা। হৃৎপিণ্ডের গঠন কাজ, এটা তো জাতীয় প্রশ্ন মাঝে মাঝে আসে, এখান থেকে চিত্র সহ ভালো করে ব্যাখ্যা করে দিতে হবে। হৃদচক্র যেটা অলিন্দ, সিস্টল, নিলয়, সিস্টল আর ডায়াস্টল, এটাও চিত্র সহ খুব ভালো করে বর্ণনা করতে হবে প্রশ্ন আসলে। আর রক্ত সংবহনতন্ত্রের রোগ সমূহ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, থ্যালাসেমিয়া, এগুলো থেকে অনেক কোশ্চেন আসে, টেস্ট পেপার দেখলেই বুঝতে পারবে, এগুলো ভালো করে দেখবো অবশ্যই চিত্র সহ। আর লাস্ট অফ অল গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আছে রক্তের কাজ আর লসিকাতন্ত্রের গঠন ও কাজ, এগুলো একেবারে ভালো করে পড়বা। এই টপিকগুলো যদি তোমরা মোটামুটি ভালো করে পড়ো ইনশাআল্লাহ দেখবা যে এই অধ্যায় থেকে একটা কমন কোশ্চেন এসে পড়বে, ঠিক আছে। এরপর চলো আমরা নেক্সট অধ্যায়ে যাই। তো অধ্যায় 5-এর মধ্যে এই 4টা টপিক আছে যেগুলো তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে শ্বসনতন্ত্রের গঠন, ফুসফুস, অ্যালভিওলাই, শ্বাস প্রক্রিয়া, প্রশ্বাস আর নিঃশ্বাস, এগুলো প্রতিটা চিত্র আছে কিন্তু চিত্র সহ দিবা। গ্যাসীয় বিনিময়, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড পরিবহন, অবশ্যই চিত্র সহ ব্যাখ্যা দিতে হবে। চিত্র না দিলে ভাই কিন্তু নাম্বার পাবেন, আগে থেকে বলতেছি, চিত্র দিতেই হবে, ম্যাডামদের খুশি করতে হবে, চিত্র দিতে হবে। তারপরে শ্বাসতন্ত্রের রোগসমূহ, অ্যাজমা, নিউমোনিয়া, যক্ষা, ফুসফুসের ক্যান্সার, এই টপিকগুলো যদি তোমরা এখান থেকে পড়ো তাহলে চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে ইনশাল্লাহ কভার হয়ে যাবে, ঠিক আছে। এরপর চলো আমরা নেক্সট অধ্যায় যাচ্ছি।
এরপর দেখ তোদের জন্য অধ্যায় 7-এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এগুলা, ঠিক আছে? অস্থি ও তরুণাস্থি গঠন ও কাজ, এটা অনেক ইম্পর্টেন্ট। এরপরে বিভিন্ন প্রকার অস্থি সন্ধি ও তাদের উদাহরণ চিত্র সহ ভালো করে শিখবা। ঐচ্ছিক পেশিগুলোর গঠন চিত্র সহ খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে? আর লাস্টে পেশি সংকোচন প্রক্রিয়া, বিশেষ করে হচ্ছে স্লাইডিং ফিলামেন্ট মডেল, এটা খুব ভালো করে শিখবা, ঠিক আছে? কারণ এখান থেকে কোয়েশ্চেন আসে, বিগত বছরগুলোতেও আসছে। আর লাস্টে হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে কঙ্কালতন্ত্রের গঠনটা দেখবা, পেশির প্রকারভেদগুলো যেগুলো সেগুলো দেখবা, আর্থ্রাইটিস আর অস্টিওপরোসিসটা দেখবা। আর এরপরে তোমাদের যেহেতু আছে অধ্যায় 9, ও অধ্যায় 9 তো তাদের নাই, অধ্যায় 9 থাকলে তারা অনেক ভালো লিখতে পারতো আর কি, কারণ এখান থেকে তো তাদের যে ফেভারিট টপিক গুলো আছে সেগুলো থেকে অনেক বেশি লেখা যেত। দুর্ভাগ্যবশত তোমাদের এই টপিকটা যেহেতু নাই তাই লিখতে পারবে না, নাহলে তোমরা ধুমায় লিখতে পারতে, একেবারে অধ্যায় 9 থেকে আসলে ধুমায় লিখতে পারতে, কিন্তু তোমাদের ব্যাড লাগে, এটা আসলে খুবই ব্যাড লাক, সরি। তো অধ্যায় 11-র মধ্যে তোমার এই টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, জিনতত্ত্বের মৌলিক বিষয়গুলি, এগুলো তোমরা এমসিকিউ আর কয়ের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্র, এক সংকর ও দ্বিসংকর জনন ও তাদের ব্যতিক্রম, বিশেষ করে অসম্পূর্ণ প্রকটতা, স্বপ্রকটতা, লিথাল জিন, এটা তো অনেক ইম্পর্টেন্ট। লিথাল জিন তো অনেক কোয়েশ্চেন আসছে, অবশ্যই চেকার বোর্ড সহকারে পড়তে হবে। এই অধ্যায় থেকে আসলে চেকার বোর্ড দিতেই হবে, ঠিক আছে? চেকার বোর্ডটা করার সময় খুবই সাবধানতা অবলম্বন করবা যেন উল্টাপাল্টা না হয়, ঠিক আছে? ওইটা চেকার বোর্ড লেখার জন্য কিন্তু অনেকগুলো নিয়ম আছে যে কিভাবে মনে রাখা যায়, ওই টপিক গুলো ওইভাবে মনে রাখবা। এরপরে লিঙ্গ সংযুক্ত উত্তরাধিকার, বর্ণান্ধতা, হিমোফিলিয়া, এটা খুব ভালো করে পড়বে। আর লাস্টে ল্যামার্কবাদ ও ডারউইনবাদ, মূলনীতি আর সমালোচনাটা ভালো করে পড়বে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার হচ্ছে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের ওভারঅল একটা সাজেশন। আর তোমরা সবাই চেষ্টা করবে হচ্ছে গিয়ে ঢাকা বোর্ড, রাজশাহী, চট্টগ্রাম ও তারপর তোমার হচ্ছে গিয়ে যে সিলেট বোর্ড, এই কয়েকটা বোর্ড আছে যেগুলো তোমরা হচ্ছে গিয়ে বিগত 4-5 বছরের কোশ্চেন গুলো পড়লে ইনশাল্লাহ সবকিছুই তোমরা মানে ব্রড কোশ্চেনের জন্য ইনশাল্লাহ কমন পাবাই, সাথে এমসিকিউ। আর এমসিকিউর জন্য আমার সবচেয়ে বেশি তোমাদের সাজেশন থাকবে যে তোমরা বইটা ভালো করে পড়বে ভাই, ঠিক আছে? বইয়ের উপরে আর কোনো মেডিসিন নাই, বই ভালো করে পড়লে ইনশাল্লাহ দেখবা যে তোমাদের সব টপিকই মোটামুটি কভার হয়ে যেতেছে। বইটাই হচ্ছে তোমার হলো মেনলি টিচার বই থেকেই কোশ্চেন করে, ঠিক আছে? বই থেকেই কোশ্চেন করে, গাইড থেকে পড়বে কিন্তু আগে বইটা কমপ্লিট করে এরপরে এমসিকিউ যা যা মন চাই পড়বে, কিন্তু বইটা বাদ দিও না। আর অবশ্যই তোমরা চিত্র দিবে, চিত্রের কোনো বিকল্প নেই। আর তোমাদের প্রথম পত্রের সাজেশন আমার হচ্ছে ফেসবুক ইউটিউবের মধ্যে দেওয়া আছে, ওইটা চাইলে দেখে নিতে পারবে। আর এটা ছিল আজকে মূলত সাজেশন। ইনশাল্লাহ সামনে যে তোমাদের হায়ার ম্যাথ পরীক্ষা আছে সেটারও সাজেশন দিয়ে দিব ইনশাল্লাহ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও, এটাই দোয়া রইল। আসসালামু আলাইকুম।